نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. আলহামদুলিল্লাহ, মহান রব্বি কারিমের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এলমুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার ইফতার মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে ইফতারের আগ মুহূর্ত কিছু দ্বীনি কথা শোনা এবং কি ইফতারের জন্য অপেক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বি কারিমের অনেক বড় দয়া, অনেক বড় এহসান, অনেক বড় মায়া। তার বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে একটি সওয়াবের কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই যে আজকে আমাদের ইফতার মাহফিল, এই ইফতার মাহফিলে আগ মুহূর্ত আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন যে আমার বন্দারা ইফতারি সামনে, খাবার সামনে, কিন্তু আমার বন্দারা খাবার খায় না, আমার বন্দারা আমাকে ভয় করে, তার বিধায় খাবার সামনে থাকার কারণেও তারা খাবার খায় না। যখন সময় হবে তখন তারা খাইবে। এটা রোজাদারের সবচেয়ে বড় একটা ফল হচ্ছে, রোজাদার যখন ইফতারের আগ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করবে, ইফতারের জন্য অপেক্ষা করে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করে। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইফতারিকে সামনে নিয়ে দোয়া করবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এখানে আমাদের ইফতারি আগ মুহূর্ত সময়টা অনেক দামি, এটা দামি একটা মজমা। তো আল্লাহ তাআলা এই রমজান মাস রোজা আমাদের জন্য ফরজ করেছেন। এই রমজান মাসটা অনেক দামি মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহকে এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদেরকে হাদিয়া স্বরূপ দিয়েছেন। এই রমজান মাস দামি হয়েছে এই কোরআনের বরকতের কারণে। কোরআনটা দামি জিনিস, এই দামি জিনিসের সাথে যেই ব্যক্তি সম্পর্ক রাখবে, যেই মাস সম্পর্ক রাখবে, সেই দামি হয়ে যাবে। রমজান মাস কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে রমজান মাসটাকে আল্লাহ তাআলা অনেক দামি করে দিছেন। এবং কি একে 70, প্রত্যেকটা নেক যখন একটা নেক করলে 70টা নেক করার সমপরিমাণ আল্লাহ তাআলা সওয়াব দিবেন। কেন দিবেন? একমাত্র ওই যে কোরআনের বরকতের কারণে এই মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ তাআলা। এই কোরআনের কারণে আল্লাহ তাআলা রমজান মাসটাকে অনেক অনেক দামি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই কারণে রমজান মাসটা অনেক গুরুত্বপূর্ণ একটা মাস। এই রমজান মাসে আমরা অবহেলা না কাটিয়ে আমরা ইবাদত বন্দিগির মধ্যে থাকব। এই যে ইফতারের একটা সময়, আগ মুহূর্ত সময়টা অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় আমরা হেলাধুলা না কাটিয়ে আমরা আল্লাহর দরবারে রোনাজারি করে, আল্লাহর দরবারে কান্নাকাটি করে আমরা গুনাহ খাতার জন্য ক্ষমা চাইবো আল্লাহর কাছে। এই সময় আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দেন। এই কারণে এই রমজান মাসটাকে আমরা গুরুত্ব দিব, ইফতার আগ মুহূর্তে আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।